শ্রাবন্তীকে ভুলে গেছেন? তাই এবার দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে শ্রাবন্তীর প্রাক্তন স্বামী। সামনে এলো তারিখ, আর এই খবর পাওয়া মাত্রই কি করলেন শ্রাবন্তী, দেখুন ঠিক কি ঘটল। টলিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন বরাবরই রঙিন আলোচনার বিষয় হয়ে থেকেছে। পর্দার উজ্জ্বলতার আড়ালে তার জীবনের গল্পে রয়েছে একের পর এক মোড়, যা সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার চোখ এড়ায়নি। তিনবার বিয়ে, বারবার সম্পর্কে ভাঙন, নতুন করে প্রেমের শুরু এবং তা ভাঙনের মুখে পড়া, সবকিছুই যেন তার জীবনের অনিবার্য অংশ। তাই এবার শিরোনামে এসেছেন তার প্রাক্তন স্বামী Roshan Singh, যিনি আইনি বিচ্ছেদের কয়েক মাসের মধ্যেই নিজের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছেন। Roshan Singh নিজেই জানিয়েছেন যে তিনি ফের বিয়ে করতে যাচ্ছেন। তার জীবনে নতুন সঙ্গী হলেন Anamika Maitra, যিনি কলকাতার মেয়ে। জানা গিয়েছে অনামিকা শিক্ষিত এবং প্রতিষ্ঠিত। তিনি মিডিয়া সায়েন্সে মাস্টার্স এবং সিম্বায়োসিস থেকে এমবিএ সম্পন্ন করেছেন। তাদের প্রেমের সম্পর্ক বেশ কয়েক মাস ধরেই চলছিল, তবে তারা প্রকাশ্যে আসেননি। অবশেষে দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই বৃহস্পতিবার রোশন এবং অনামিকা সাত পাকে বাঁধা পড়বেন। সোশ্যাল মিডিয়ায় রোশনের শেয়ার করা আমন্ত্রণপত্রে দেখা গেছে দুজনকে পেছন থেকে হাত ধরে হাঁটতে। ছবির ওপর লেখা রোশন ওয়েডস অনামিকা, সঙ্গে তারিখ এবং স্থানও উল্লেখ করা হয়েছে। এই মুহূর্তটি প্রকাশ্যে আসার পরে সংবাদ মাধ্যম এবং নেটিজেনদের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে। Roshan Singh এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের বিয়েটি হয়েছিল দু হাজার উনিশ সালে চণ্ডীগড়ে, একেবারে চুপি চুপি। শুরুতে তাদের সম্পর্ককে ঘিরে টলিউডে কৌতূহল তৈরি হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে ছবি, ছুটি কাটানো এবং পারিবারিক অনুষ্ঠানে উপস্থিতি সব মিলিয়ে তারা যখন সুখী দম্পতির উদাহরণ বলে মনে হচ্ছিল, কিন্তু মাত্র এক বছরের মধ্যে দাম্পত্যে ফাটল দেখা দেয়। দু হাজার কুড়ি সাল থেকে তাদের মধ্যে দূরত্ব তৈরি হতে শুরু করে। রোশন একাধিকবার প্রকাশ্যে জানিয়েছিলেন যে তিনি চেয়েছিলেন সম্পর্কটা বাঁচাতে, কিন্তু শ্রাবন্তী ধীরে ধীরে দূরে সরে যান। সোশ্যাল মিডিয়ায় তখন একে অপরকে আনফলো করা শুরু করে, পারিবারিক অনুষ্ঠান এড়িয়ে চলা, সবকিছু প্রকাশ্যে চলে আসে। এরপর শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। অবশেষে দু হাজার পঁচিশ সালের আটই এপ্রিল তাদের বিচ্ছেদ কার্যকর হয়। আইনি বিচ্ছেদ সম্পূর্ণ হয় পারস্পরিক সম্মতিতে, কোনো খোরপোশ কিংবা আর্থিক দাবি ছাড়াই দাম্পত্য জীবন শেষ হয়। আইনজীবীর পক্ষ থেকে পরিষ্কার জানানো হয় যে এই বিচ্ছেদ শান্তিপূর্ণ এবং উভয় পক্ষই নিজ নিজ জীবনে এগিয়ে যেতে চান। বিচ্ছেদের পর কিছুদিন মিডিয়ার আড়ালে থাকলেও রোশন দ্রুতই নিজের নতুন জীবন গড়ে তুলেছেন। অনামিকার সঙ্গে তার সম্পর্ক প্রথমে ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ ছিল, কিন্তু সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত হতেই রোশন এবার প্রকাশ্যে নিয়ে এলেন তার নতুন সঙ্গীকে। তার নতুন বিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নেটিজেনদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ লিখেছেন, জীবন থেমে থাকে না, নতুন পথে হাঁটা সাহসের। আবার কেউ কেউ মনে করিয়েছেন শ্রাবন্তীর সঙ্গে সম্পর্ক শেষ হতেই দ্রুত নতুন জীবনে পা রাখা একটু চমকপ্রদ। তবে রোশন বা অনামিকা কেউই এই নিয়ে বাড়তি কোনো প্রতিক্রিয়া দেননি। তাদের কাছে এই বিয়ে হলো জীবনের নতুন অধ্যায়, যা তারা আনন্দের সঙ্গেই শুরু করতে চান। অন্যদিকে শ্রাবন্তী চট্টোপাধ্যায় এখন নিজের কাজে মন দিয়েছেন। তিনি একাধিক নতুন ছবির শুটিংয়ে ব্যস্ত। ব্যক্তিগত জীবনের দিক থেকে তিনি বর্তমানে সিঙ্গেল এবং নিজেই জানিয়েছেন যে তিনি এখন শুধু নিজের কর্মজীবন এবং সন্তানের দিকে মনোযোগ দিতে চান। নেটিজেনরা একাধিকবার তার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহল প্রকাশ করলেও শ্রাবন্তী ধীরে ধীরে সেই আলো থেকে দূরে সরে যাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.